ওয়াল্লাহ ও মাই ওয়াল্লাহ ও মাই ওয়াল্লাহ ও মাই ওয়াল্লাহ।
তোরে রে বাস না খালি উয়া করিও না, আমি দেখলাম খাইলাম নি।
এ হবিসর হবিস কিতা খাইলার রে হবিস কি আনর কিতা মাত্রে
দূরে দেখলাম তোমার কম্বলে ফ্যান খাইলাম নি।
এ বলকে খারাপ টেটর হুয়া মুখ বন্ধ কর, তুই মাতিস না। কন্যা আমি রেডি করছি, দামান আমি তোমারে দেখাই।
এই এই কন্যা কিতা তুই রেডি করছু?
কিতা আমি আমি রেডি করছি, আমি রেডি করছি, আমি
কন্যা আমি রেডি করছি, আমি রেডি করছি। দামান এই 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 ইয়াল্লা ইয়াল্লা মারিল, দামান মারিল, দামান মারিল আমার।
ইয়া মালিক, কন্যা আমি রেডি করছি, দামান আমি রেডি করছি, দামান
কন্যা আমি রেডি করছি, আমি রেডি করছি, আমি রেডি করছি, এই
ওয়াল্লাহ
আমরা রেডি করছি।
আমি রেডি করছি।
ওয়াল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও ভাই ও ভাই, আরে বা দূর যাও ভাই, ইয়া মা।
আ ও
কন্যা আমি রেডি করছি, এই দামানটা আমি বিয়া করাইতাম।
ওই আমার বাবা কইনা রেডি করছেন না নি, এই কইনা রে আমি বিয়া করব।
বন্ধ করো তুমি না আর কবে লাগাইও না গুলাম কুনানোর, আমি বিয়া করাইতাম। তার
ওই আমি বিয়া করাইতাম স্যার দেখি।
এই জানতে না তুই কিতা বিয়া করাইতে রে? কন্যা আমি রেডি করছি, ই দামান রে আমি বিয়া করাই মুমে, আমার রেডি করা কন্যা বিয়া করবো।
কিতা কইলে বাল্লা বাল্লি করিস না, আমি দামানটা বিয়া
ওই
ইয়াল্লাহ রে শুনো হল উবা উবা উবা
কিতা বাড়ি মারি না রে।
বাড়ি
এরে এরে উবা উবা আমার মাত শুনো, আমার মাত শুনো। হ্যাঁ হ্যাঁ আমার উপরে যেতা নানি তুমি যে নির্যাতন করা রে শুনো হলানি আমারে মারি ফেলাই দিবাই। দরকার লাগলে নাই, দরকার লাগলে আমি দয়া কইনা বিয়া করম।
তোর পরে তোর পরে কোন না দুগু বিয়া করবে কিলা, দরকার লাগলে এগো আমার দিলে আমি বিয়া করবো।
মুখ বন্ধ কর, হালার হালা কইতা কি নেরাই নেরাই ইয়া লাগাইছে বেটা।
এ আমার কন্যা বিয়া করা
এরে না
আমার আমি আমি
লাগবো।
না ও বাবা রে এবার শুনো শুনো তুমি যেন এক কাম করো আমারে আনি এখন নানি মানে ছুটি দৌড়ে শুনো এখন আমি আমার বাড়িত যাই, তুমি যেন ওটা কইনা করবা আমি ওটারে বিয়া করবো।
বিয়া করাইম, আমি বিয়া করাই।
আমি নাই রে শোনাইতাম।
আল্লাহ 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 যাও রে,
আল্লাহ আল্লাহ
তোর কারণে বেটা, এই এই তোর কারণে, এই তোর কারণে, তোর কারণে কইলাম।
তোর কারণে তোর তোরে খবরদার হইয়া দিলাম, খবরদার হইয়া দিলাম।
খবরদার, খবরদার কই।
সুফিয়ান খান দেখে রে
ভাই সাহেব ওই তো গুসা বইয়া খান দিয়ে
আইসাই দেখি। এই ইনো গেদা রুদেন তো লরাম বইয়া কান্দোস খানে কি তো হইছে তোর?
খান দেখে বুঝো না নি?
বুঝছি তো বাইয়ে নানি মন্তাজ আলী রাইবারে লাগাইছি, দামান রেডি করবো করিয়া পরে না মাত কথা তাইব।
ওই বে গুসা বাইসে বেড়া আমি মন্তাজ আলী ড্রাইভারের লগে মারছি, দেখবেন না মন্তাজ আলী ড্রাইভারে আমার রেডি করে লিব।
আমার এমরা হইব দুই বছর থেকে শুনি আইরাম খালি বিয়া হয়ে যাব বিয়া হয়ে যাব বিয়া দিলে মু বিয়া দিলে মু।
আমার মনে হয় আর এই জীবনে বিয়া হইতো না।
এই ইলা মাতিস না চাই, মানছে শুনলে কিতা কইব, মানছে খারাপ মনে করবো। বাইয়ে তো কথা দিলাম, রায়বার লাগাইছি, দামাদুন পছন্দ না হইতে গেলে হইতো, দামান পছন্দ হইব, দামান লই আইব, তারপরে না বিয়ে হইতো।
ওই ওই যেই সেই দামান তো গেছে তার আমরা বোন বিয়া দিতাম পারি না।
দামান একজন হইলেও হইছে, তো বালা মন্দ দি কিতা করতা, একটা বেটা দরকার খালি বিয়ার লাগি।
ও শুনবি এক কলর মা খর কিতা।
ও ভাই সাহেব, আমার কাছে মন্তাজ আলী রাইবারে বেশি সুবিধা লাগে না। এ বেটা তুমি টেকা টুকা খাইয়াও দামান অন্য মুখে সেটিং করিলে।
এই মন্তাজ আলী রায়বারে যদি কান করে না তারে জব করিল, সিধা সিধা জব করলি।
যদি রায়বারে মারিলাও তো আমার বিয়ে হইব কিলাম? বুঝি লাইছি এই জীবন আর আমার বিয়া হইতো নাই।
আয় রে হায়, খান দিস না, বাকি গেলে বাইরে ছাড়ি দে, বাইরে দেখলাম কিতা করা যায়।
ওই গুসা খান দিস না, আমরা দুই ভাই বাড়ি যাইলাম, দেখা যাক কিতা করা যায়।
এসব নাই।
যে ভাই সাহেব, এটা লইয়া পড়ছি বড় জঞ্জাল আমাদের।
বুঝছি বুঝছি বুঝা অবশ্যই তোমারই কপাল আর বিয়া লেখা নাই, আমার বিয়া যদি না তো দেখবাই।
একটা ব্যাপার রাইবার এ আমার মাপ পাইছে না, আমি বারো গল্লি তেপ্পান্ন বাজার ঘুরিয়া খাওয়া বেটা, হে আমার মাপ পাইছে না, আমারে উঠিয়া কয় কিতা তাকি কিতা কিতা তাই কিতা টানা টানি লাগাই দে দামান লইয়া, দামান লইয়া টানা টানি লাগাই দে, বলকে খরাব টোটোর করে বলকে।
কিতা হইছে তে বিয়ান তোমার লাগাই দিয়া কুকরি?
ঘটনার মাঝে ঘটনা জানু না, আমি কোন জাতর রায়বার তো তোর মা বাসে নানি, কমপক্ষে তো আমার বউয়ে জানবো নানি মন্তাজ আলী কোন ধরনের রায়বার, হই যে আত্তর আলী রায়বার, শেষরা রায়বার।
অবশ্যই আছে।
দামান রে আমি ম্যানেজ করছি, আমি কন্যা দেখাইমু বাবা রে বাবা, হে দামানদের বাবুয়া তো দড়ি টানে, আমি দামান না, হে ডাইনা তো দড়ি টানে, আমি বাবুয়া তো দড়ি টানি। ইয়া মালিক আমার লগে দিয়ে এক মাইল লাগাইছে, হে মনে করছে তারে আমি ফিটমু, ফিরতা নাই মন্তাজ আলী, মশা মারি হাত বড়াইতা নাই।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আস্তে ছিলা বুঝি আমার লগে মাইর লাগাই দিছো।
তোর লগে নাই বে মনু মাথা গরম হয়ে যায়।
ওই কবে না আমি ওখান কইছি বেটা না
কলর ফুয়া মন ডাকলে কিতা লাগে আমারে?
কেনে ও মাইজি ও কেন কইতাম জানো আমি কইতে ওরি কই বাবা বাবা আমি ওখান থেকে সমাধান করে দিলাই না, তাই আমার কথা শুনে না, টাচ করে মারি না, টাচ করে মারি দেন জোর না জোর মারি কোনটা অবস্থা যাই না। কইলাম আমি ভবিষ্যৎ ড্রাইভার, ড্রাইভারে করতেও দিই না, আমার মানে না যে আমি ভবিষ্যৎ ড্রাইভার।
টাগানারিঙ্গা লাড়কা ফুয়া লাড়কা ফুয়া জানো লাখর বাত করি মারতাম গাইল দাঁতর মাঝে তুষি নানি আর দাঁত ভাঙ্গি বেলাই দিতাম। আমার মায়ের ওই লগে ও রায়বারের লগে আত্তর আলির লগে তুই মাঝখানো ভাতাই রইয়া আচ্ছা নস্কুনি। ওখান দেখলাম হিগুর লগে যুদ্ধ তো ইয়ার তোর লগে যুদ্ধ করা লাগবো। উঙ্গা গুলামের করে গুলাম কুনানোর সাই তোমার লগে আর কোন বাই ফতলিস না।
এ বাবা ড্রাইভার করে ড্রাইভার কোনানো, ড্রাইভার করে ড্রাইভার কোনানো, তাই অন্য বাড়ির ফুরিন্তর বিয়ের মাত মাতুন, আমি যেন এগুলো তাগড়া যুবতী বুয়া আছি নানি, আমার বিয়ের মাত তাই মাতুন না।
ই হিংসানিকা জানো মাছে কিতা চলবে, তার বিয়ার বয়স হয়ে গেছে নি, এখনো জিতপত ফাঁসাঙ্গুল দি ভাত খাইতে পারে না, সানিলাই গুলামের গুলামে আরে বিয়া করিল তো করি যে উদাইছে অকল মাতো বে আল্লাহ বরগাইত লাগাই দিবে বে বর না কিতা
ওইসাতে মুখ কান বন্ধ করো, আমার একটা কথা শুনো, আমি কই যদি দেখো বেজাল বেশি লাগি যায় দামানো করে তুমি প্রাইভেটে নিয়ে কন্যা দেখাইলা।
ই আচ্ছা হাসা তুই খারাপ কইছত না গো বউ, প্রাইভেটে নিয়ে দেখানি লাগবো না, যাইতে নি আমার লোক
ওই ওই
ওই
যাইতে নি আমার হয় যে তোরা লইয়া বেকার ঘুরাই, এটা কি বেশি বুদ্ধি আমার বউ তাই যে বুঝি ও ভাই আর আমার লোক
ওই যে তোমার বউ বাদে করবেন। আচ্ছা ওই সেরিঙ্গা।
আচ্ছা আচ্ছা যাও, আল্লাহ আল্লাহ।
হুশিয়ার হুশিয়ার।
ও ভাই সাহেব আমি শেষ হবো শোনা ওয়াল্লাহ।
কিছু হইছে রে?
আহ আমি ভাই সাহেব আর বিয়া করতাম না ভাই সাহেব, বিয়ার সাথ আমার মিটি গেছে রে ভাই সাহেব। দয়ার এবার হলে আনি টানাটানি করতে করতে আমার রাত তোমাকে তেরা করিছেন, কমর উমর খাইত করিছেন। আমি রে ভাই সাহেব নানি বিয়া করতাম না রে শোনা।
ইলা কইলে হইব নি, আমার বাইর বিয়া করি কথা রায়বার তো টানবো।
না রে ভাই সাহেব, না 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 বেশ বা টান টানি লাইছেন তারা, বুঝছো নি? আমি বিয়া করতাম না ভাই সাহেব। ইয়াল্লাহ ইয়াল্লাহ আল্লাহ বাঁচাইছেন ভাই সাহেব, যে কষ্ট ছুটিয়া আইছি রে বয় শোনা, বুঝছো নি? আমার আত্মে উঠতে কিতা করে গিয়া আর যে কবি শুয়ে গুয়ানি তা কিতা কইতাম শর্ম কথা।
হায় রে হায় মনাই, আত গেলে হাত পাইবে, কন্যা গেলে কন্যা পাইতে না, ইটা মানুষ না কেন?
হ্যাঁ কিতা হলে ভাই সাহেব, আত গেলে আত পাইমু, কইনা গেলে কইনা হইতাম না। তে দেখি রে শোনা আত কোন রকম সুজা করা যায় মা একটু ও ও ভাই সাহেব দেখো মাত কথা মাতিয়া ওই দি আমার কিন্তু আর জানে জানে না ভাই সাহেব, আমার আর জানে জানে না।
তো আমার বাইরে বড় বিপদ বালাইছে দোহরা আবার রে হইয়া এতিয়া বিয়া তো না মত ফিরাইলেই বা দেখিয়া ই যে বাট লাগছে।
এই সাদিয়া, তুই অতটা কান্দস কেনে? আমরা তিন তিনটা ভাই থাকতে কথা দিলাম তোর, এবার তোর বিয়া দিয়া ছাড়মু।
না রে বাবা সাহেব, আমি যা বুঝার বুঝিলেই যে আমার বিয়ার হইতো না।
এই বাই সাহেবে যে জায়গাত কইরা তুই খানতে না খান্দিস না। শুন, আতর আলী রায়বার খুব নাম করা রায়বার, তারে যে জায়গাত আমরা মিলাই দিতাম পারছি, সেও সুন্দর একটা দামান মিলাইব। তুই টেনশন করিস না, চিন্তা করিস না। কিতারে আওলাদ ছোট ভাই মাতস না কিতার লাগি
তুমি ঠিকও কইছো রে মাইজুম ভাই, বুঝছো নি? আতর আলী আইবার দিনে তাই বহুত বড় বালার আইবার।
না রে বা তিনো ভাই, আমি যা বুঝার বুঝি লইছি, এবারও আমার কপালে তো আমার মিলতো নাই।
কইলাম না কান্দতে না, আতর আলী রাইবার লাগাইছি, এ তোরে বিয়া দিয়াও ছাড়বো।
শুন, আতর আলী রায়বার ফেল হইলে মতই টেকনিক এখানে চলবো, বুঝছো নি? এই কুত্তা কবে আওলাদ
ওইছে রে গো বোন, খাইন্দো না, বুঝছো নি? মিলাইবা নে আল্লাহ মিলাইবা নে।
ও আল্লাহর উপরে ভরসা করে অতদিন রয়েছি রে ভাই, মনে হয় না আমার কপালে এবার দামান আইব, এই তো না।
বইন গো, আমরা তিনো ভাইয়ে যদি তোরে বিয়া না দিতাম পারি, তে আমরা তিনো ভাই কিতার লাগি? আমরা তিনো ভাইয়ের উপরে একটু বিশ্বাস রাখ।
ওই গো বোন, আমরার উপরে বিশ্বাস রাখো।
ভাই সাহেব রে বা, ইনোর সময় নষ্ট না কইরা আতর আলী রায়বারে গিয়া ধরে ধরলে একটা ফায়সালা ভালো হইব। আটো আমার লগে, আও আওলাদ আও, চিন্তা করিস না, ভরসা রাখ পাই এনসের উপরে রাখ।
ওই চল চল চল।
আল্লাহ রে বা, আমার কপাল কি ওলা টাটা দিচ্ছেন নি? আমার কপালে, আমার কপালে মনে হয় জামাই নাই। আপাতত একটা জামাই আমার মিলাইয়া ধরে আল্লাহ। আমি জানি বুঝছি আমার কপালে জামাই নেই, আমার বিয়ে হইতো না। কেন বিয়ে হইতো না আমার?
হ্যালো হ্যালো, এটা কিতা?
আসসালামু আলাইকুম। না
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইবা কিতা?
ইবা এই যে বুঝলাই নি আপনার লাগে নি কইনা কো দেখতে ওগুলি দেখানি লেগে যাইতাম আপনার কাছে।
ইয়া মালিক ইবা না উঠা বিয়া তো করবে জায়গা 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 তাই বিয়া তো করবে তুমি মারছিও না।
তোমার ফুয়া যে বিয়া দেবো শোনা।
ও দামান ও দামান
কোথায় নি দেখি না
ও ভাই সাহেব, দেখো ফুয়া
ও দামান না।
ইলু তো চলো নি কইনা লেখা
ইয়াল্লা, ইগুর কথা কিন্তু মনে করিও না দামান, বুঝছো না? দামানদের বড় ভাই হিবাই যে কন্যা মাতিছি ইনো কেরমেশে কেরমেশে বড় একটা বেড়া চলে। ওখান ওপেন গিয়ে আমরা দেখতাম পারতাম না, বিষয় হয়ে গেছি মানে কলে বললে কৌশলে নানি আগলস গিয়া কন্যা দেখা লাগবো, এর লাগি আইছি।
কিতারে মনাই, কিতা করতাম?
কিতা আবার কইতাম ভাই সাহেব, তোমার ফুরু ভাই মনাই মিয়া বিয়া করতাম, এখানে তো একটা গার মানুষদের দেখাইয়া বিয়া করবো, ডাক ডুল বাজে বিয়া করবো। মনাই মিয়ারে বিয়া রে ডাক ডুল বাজাইয়া রে।
মনাই মিয়ার বিয়া হইব, মনাই মিয়ার বিয়া হইব ডাক ডুল বাজাইয়া রে, মনাই মিয়ার বিয়া রে ডাক ডুল বাজাইয়া রে।
বিয়ারে ডাক রুল বাজাইয়ারে। ও বা এটা মানে দিলা বুঝতে না, আমি তো বুঝাই এখন
ই ইয়া মালিক, ইয়াল্লা বাসটা কি সিংলা মুটা হইস না, বাসটা কি সিংলা গুলামের ঘরের গুলাম কুবাড়ির মুখান বন্ধ করে রো দামান। যে কথা কইতাম চাইলাম তুমি বুঝো, বুঝার চেষ্টা করো। ওখান যদি ওপেন লইয়া যাই কি নানি কন্যা দেখাতে ইনো বড় একটা ফিকশন লাগি যাবার, ফিকশন যদি লাগি যায় নানি তে ই যে কন্যা, ই কন্যা যদি আর আমার কপালে বিয়াও জুটত নাই তোমার, বুঝছো নি দামানদের বড় ভাই?
ই কন্যা দেখাও লাগবো মনাই, তুই রাজু হই যা, লুকাইয়াও দেখিলাই।
না রে শোনা, আমার এক কথা, আমি লুকাইতে পারি বিয়া করব।
ইয়াল্লা হুন রে বাবা, মন্তাজ আলী রাইবার উচ্চ নই। ইয়াল্লা হুন আমার কথা হুনো, তুমি যদি ওখান মানো না তে মনে কইলা বিয়াটা মনে কইলা মাত্র ইয়াল্লা ইয়াল্লা
এই ফুয়া কি আনো খালি টানাটানি খরচ করে।
কে লড়ে না দেখো খাইলে না আমি তো দেখলাম
ইয়াল্লা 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 মুখান বন্ধ করে রে, তুমি মানিলা উচ্চ না, তুমি যদি মানিলা না তে বিয়া খান কোনো মানতে নানি কনফার্ম করে দিতাম পারবো না বাবা নানি রে বা মানিলা
কে রে রে মানিল মানিল রে
মানিলা রে বা।
ঠিক আছে আমি মানছি।
ইয়াল্লা ইয়াল্লা আল্লাহ আল্লাহ ইয়াজ করলা আলহামদুলিল্লাহ। ইয়ার আমি কি ওটা ভাই ফাংশন ঠিক করি না?
হয় হয়।
আব্দুল্লাহ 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 ইয়াল্লা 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 আরিশা আজাদ হইছে রে বাবা রে।
রে তোমার তো ঠিক আছে, খালি দেখো খাইলে আইয়ে বা
আইয়ো গুলামের গুলাম গুলাম।
ও রাইবার সাহেব, আপনি যে আইলা সুখবর লইয়া আইছেন না দুর্খবর লইয়া আইছেন?
ইয়া মাবুদ ওলা কইলে হইবনি, আতর আলী রায়বারে কোনো খারাপ খবর লইয়া কেউরির বাড়ি যায় না, সুখবর আছে, সুখবর, খুশির খবর লইয়া আইছি।
কিতা বা রাইবার বেটা, তোমার আর তোমার বাড়ি দিকে শুকাইয়া তুমি দেখি আমরা বাড়ি তে কিতা খবর সবর আনলা?
ওই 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 খবর তো অবশ্যই বালা একটা খবর আছে।
হ্যাঁ
মনে করো আমি এটা সিদ্ধান্ত নিছি, মানে লুকাই যা পাইয়া কি মোটামুটি প্রাইভেটর লাগান আর কি, দামান লইয়া আইয়া গিয়া মনে করো তোমার বোন রে কালকে দেখাইছা, কিতা মনে করো?
ও ভালো হয়েছে,
হ্যাঁ
এইখান তো খুশির খবর বা। তে ও সাদিয়া, রাইবার রে কিতা চাও দিছস নিকো বইন?
না দিছি না তো।
বালা করছস, মতর বইনের কাম করছস। আগে তাই দামান দেখাও পা, এরপরে চাও খাইবা।
ওই ওই না, ইদানিং আমি চা খাওয়া কমাই দিছি, কারণ খালা হয়ে যায় আমি জানি।
হুম
আচ্ছা যে কথার লাগি আইসলাম বুঝছো নি, এখন মন্তাজ আলী রাইবার যে এত বড় কেরমেশ লাগাই দিছে, এরে আমি যে দামান রেডি করি ও দামান তো গিয়া হে হাত দিলা, আমি যে দামান গিয়া রেডি করছি ও দামান তো গিয়া মন্তাজ আলী রাইবারে হাত দিলা।
খো হুম কিতা করছে? কিতা কইলা?
না না রাগ করার কিচ্ছু নাই, আমি তারে সিস্টেমে ফালাইব, এমন সিস্টেমে ফালাইব আমার দামান আমার দামান কেন আরো গুরু কন্যা দেখতো মোটেও না হইতো না, কিতা হই পাইছে
হ্যাঁ আমি কই শুনো, কলে কৌশলে বলে যেসা লাগানো আমার বোনকে বিয়া দেও, বিয়া দেও।
না। ইখানের লাগি আমি উঠি পড়ি লাগছি, মনে করো ঘুম নাই, মনে করো রাত তিনটা বাজে ঘুম ভাঙি যায় রে ভাই, না আটটা ঘুম ভাঙি যায়, কই ইয়াল্লা দামানে গুণ আমি মিস করলে তো আমার ইজ্জত সম্মান থাকতো না।
হুম বুঝি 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 বাইনু শুনানো চেষ্টা করো, উপায় হইব, টাকা পাইবা টাকা।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে ভাই সাহেব দিছো নি দিন আমারে, আর কইছো না কিবা কিদান রাখবা, অসুবিধা নাই।
ওবা রাইবার, টাকা পয়সার ব্যাপারে কোনো চিন্তা করিও না, টাকা পয়সা খরচ হোক, আমরার বনির বিয়ে হইতো।
আয় আয় এরে ঘটক সাহেব, এবার কিন্তু শেষ চান্স।
ওই ওই গো বাবা, তুই অত তাকিদার লাগি টেনশন করছ, আমরা তিন তিনটা ভাই রইছি বুঝছো নি, তুমি টেনশন করা লাগতো না।
ছোট ভাই ঠিক কথা কইছো, তিন তিনটা বার তিন তিনটা বাইর বাদে আমি রায়বার আতর আলী।
হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হুম হুম হুম
হ্যাঁ আমার উপরে যেহেতু ভরসা করছো দামান তো বারোইব। হ্যাঁ ওটাও হ্যাঁ ফাইনাল কথা।
হুম হুম ওবা ড্রাইভার ভাই শুনো, আমি কই কথা ফাইনাল এক কথা, আমরা তিন ভাই মায়ার এক বোন, শুকুর আলহামদুলিল্লাহ।
হুম
খালি বিয়াটা লাগাও, তোমার টাকা পয়সা যা লাগে বড় পয়সা দিবা না, আমিও দিব না, আল্লাহ তুইও দিবে টাকা পয়সা, ওই দিব, আল্লাহ দিব।
ওই দিবা দিবা দিবা। হুম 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 হুম।
হুম হুম হুম।
না না রে বা তারা।
বুঝলাম না রে বুঝছা, তুই না ওই খান দেখিতে লাগি।
তুমি মাতছো না। ও ভাই সাহেব, তুমি দামান তো সুন্দর পাইছো নি?
শুন গো বোন, মন্তাজ আলীর এবার বেটার বাড়িতে গেছিলাম, বেটা দেখে বাড়িতে পাইছি না, বেটার বউরে পাইছি, পাইয়া বালা করে বুঝাই আইছি। অবশ্য তো লাগে দামানে করে রেডি করি লিব বেটা।
বুঝি লাইছি আমি, যা বুঝার বুঝি লাইছি। দামান আমার কপালও লেখা নাই। গিয়া দেখো, গিয়া দেখো, রাইবার অন্য কোনো টেকা খাইয়ে না, অন্য কোনো সেটিং দিয়ে ইচ্ছে।
এ বুঝছি, অতটা তুই বেশি মাত্রা কেন বুঝলাম না কোনটা। বাইজে বাগে কিতা বলছেন তোর খানি দিয়ে আমাইছে নানি মন্তাজ আলী রায়বার উল্টা পাল্টা কিচ্ছু করে দইটা ডারে জব করিলি ভাই হিসাবে।
ওরে বোন, সুফিয়ানে ঠিক কথা কইছে, হালি এবার যদি মন্তাজ আলী রায়বারে কোনো বেশ কম করে তাহলে চিনি লিব মুজাহিদর আসল রূপ দেখি লিব।
ও ভাই সাহেব, দামান যদি হাত থেকে ভিজকিয়ে যায় কি তেবা তো তোমার চেহারা দেখে কিতা করতাই।
হায় রে হায় নো বোন, তোরে আমি কিলা বুঝি তো আসলে তুই আমারে বিশ্বাসও করতে পারে না। তুই হইলে আমরা দুই বাইরে এক বই, আমি জেলা কইছি হলাম মন্তাজ আলী তুমি এবার বেড়াছাড়া করেন তাহলে সিধা যাব করলি।
এ বুঝছা, আমরা দুইও ভাই আছি, আমরা চিন্তাধারা করি না যে একটা ভালো হয় একটা করবো, তুইও তো তা চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, ও তোমরা তো যেন শেষ ভরসা করলাম।
আচ্ছা রে বোন, এবারও তোর বিয়া ফাইনাল হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওই গো বোন, ভাই সাহেব যেখান হয়েছে ওখান হইব, এবারও তোর বিয়ে হইব।
হইছে ইনো বয়া না খান দিয়া গড়ায় দুই ভাই কষ্ট করিয়া আইছে, একটা বাত আমরা দে আয় আয় সুফিয়ান আয় গড়ায় আরে বুঝা।
আয় গো বোন, করে আয়।
নিজেরাও বিয়া করেন না, আমারও বিয়া দিয়া দিন না, তোমরাও ফের আমি ভরসা করতাম না।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইছে, সোনা বন্দে আমারে পাগল বানাইছে, কি জানি কি।
বাংলাদেশ দামান্দের বাপর সিগা। রাইবারে তো তোমার ছবি দেখাইছিল রানী। এই যে হ্যালো, এদিকে তাকান, আপনার ছবি তো রাইবারে আমারে দেখাইছিল, তার মানে দামান আপনি নি?
হ্যাঁ ফুরি, রাইবারে তানোর ছবি আমায় দেখাইছে, আর বিয়ে হইলে তানোর লগে আমার হইব, তোর নাই।
এই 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 কিতা কইরে বুঝলে নি? রাইবার আতর আলিয়ে তাইনার ছবি আমারে দেখাইছেন, তো তাই না আমার জামাইবা, তোর জামাই কি লইবা?
ইয়ার লাগে শোনা হলে এটা কিতা লাগাইছো, হার জামাই কইছে, সি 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 জোয়ান ফুড়ি হলে দেখো জানিবা শোনা হল মানুষ যদি এখন কিতা কইবা, সি আমার যে শরম আ
তুমি আমার জামাই হইবে, তুমি আমার
আরে তুমি আমার জামাইবা?
আল্লাহ, এই
এই আমার জামাই,
আরে না আমার জামাইবা।
এই
এই আমার জামাই,
আরে না তুমি আমার জামাইবা।
এই তোর খবি সকল খবি চুরি নকল ছি।
এই আমার জামাই।
বাবা যদি মরি যায় তে ভবিষ্যৎ প্রজন্মরে তুমি বিয়া করাইতে হবে, বুঝছো নি?
ব্যাপারে ভবিষ্যৎ টবিষ্যৎ এটা কোনটা আমি বুঝি না। বলে দামানার কইনা আমি বিয়া করাইতে পারি।
ওই যেই লাউ সেই কদি এক কথাও বুঝো না নি গুলাম।
আফজল রে, ও আফজল, বেড়া তো লাগিয়া হাঁটছে রে বুঝ রে।
অসুবিধা নাই বাবা, নো টেনশন টু ফুর্তি। ইনা আফজল আলী আছেন জুনিয়র ড্রাইভার, আমি এক চুটকি দিনে নিয়ে সমাধান করিলাম।
তাগানারে তাবা মারি আগর দুই তিনটা দাঁত পালাই দিমু। অত সহজে যদি রায়বাড়ি হওয়া যাইতো আর যে কোনো বেজাল সমাধান করা যাইতো, তো তুই এই গেলে না মন্তাজ আলী আর আমি এই গেলাম না আফজল আলী গুলাম কিনা মুখ বান হর।
বাবা রে বাবা, ও তুমি একটু আগে বেশি নয় একটু আগে কইলে নি তোমার বাদে আমি ভবিষ্যৎ ড্রাইভার, তখন তুমি আমার বিশ্বাস করে না কেন?
মুলার হুয়ারে জানে খর চাপ মারা মারি আমরা বাজার দেখাইলুম। আমি হিকান কইছি না, আমি আমি কইছি যে বেজাল লাগছে, ইকান হামাইতো না, ইকান তোর দ্বারা সমাধান করা হইতো না। গুলাম কুনানো আল্লাহ আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। দেখে নতরঙ্গি লাগান আছে ও বুঝাইছ না বেজাল বাড়ি যারো ভাই আয়ো ভাই আপনি যাই আপনি যাই আপনি যাই আপনি যাই।
রায়
তোমার ছবি রাইবারে আমার দেখাইছে, আমার লগে বিয়ে হইব।
আল্লাহ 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 আল্লাহ
না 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 না, রাইবারে আমার ছবি তোমার দেখাইছে, তোমার
আমার লগে বিয়ে হইব।
আল্লাহ আমার বাসা আল্লাহ আল্লাহ
বিয়ে আমার লগে হইব।
কাবাডি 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 কাবাডি
না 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 আল্লাহ
স্যার কইছি, স্যার কইছি, স্যার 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 আমার লগে বিয়ে
আমার লগে বিয়ে হইব, আমার লগে বিয়ে হইব।
না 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 না
হইব। রাইবারে কিন্তু তোমার ছবি আমারে দেখাইছে, আমার কাছে।
ও আফজলের বাপ, আফজল রে, ও আফজলের বাপ, আফজল। এরে বুড়া, ও ভাইয়া, বেটিন দেখতে যে আরাম পাও নাই নি
ইলা কুন্তা না, ইলা কুন্তা না, এটা আমার পার্টি। ইনো এক পিকচার লাগছে দেখলে নি, যুদ্ধ বিরাজমান এই আছে মা।
কেনে আসতে মারতাম। এ রে, ইনো বেটি দুগু আর বেটা এগু উল্টা পাল্টা বুঝ তুমি আমারে বুঝে রাইনি। বিয়ে হইলে তো এগুলো কইব দু বেটি কেনে।
হাই রে গণতরঙ্গির ফুরি, তুই বুঝতে না, ইনো যুদ্ধ বিরাজমান হয়ে যাবে বুঝছস? ইনো দুই পার্টির দুই কন্যা, ইনোর মাঝে বড় এক পিকচার লাগি যার ওখান ওখান ওখানটা সামলা, মুখখান সামলা, আল্লাহর দুয়াই আগে বুঝি।
বাবা কইলাম না ওখান থেকে আমার দায়িত্ব ইটা আমি ওখানে সমাধান করলাম না।
আল্লাহ, সিরিয়াটা বান্ধিলি ভাই, সিরিয়াটা বান্ধিলি ভাই, গুলাম কুনান
নতুন কি বেটিন তেল খালি হাত চলে
এ রে গো, তুই যখন অত করি কো তার একবার সুযোগ দেও না কেন, যে যুদ্ধ করি আর জয় করি আর দুনিয়ায় কেনে পারতো না, একবার তার সুযোগ দেও।
পারবো নি, পারবো। এই মন্তা মন্তা যে লেন্ডা না নি তুই না জানুন লেন্ডা দুজন লেন্ডা না মন্তা যে লেন্ডা যদি হচ্ছে ইনশাল্লাহ পারবে।
অবশ্য দিয়েছে না
যা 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 যা
পারবো বাবা
ওইসে ওইসে না তুমি আও।
বাবা
আচ্ছা রে যা, আল্লাহ আল্লাহ।
ভাই আই মুকুট চেপ দিয়া যাও মে। যা যা যা।
বাবা বাবা
হইছে তুমি এবলাও ইনো বেটিন তো নারিং বিরিঙ্গর দরকার নাই, আও আমার লগে।
ওয়াল্লা গো ওয়াল্লা না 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 ওয়াল্লা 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 না না না
আমার লগে বিয়ে হইব, আমার লগে বিয়ে হইব, আমার লগে।
কিল্লা গো আস্তা বিন খাইলি যে গো।
আল্লাহ আল্লাহ। খবিসর খবিস আর জায়গা হয়েছে তুমি খবিস কি আনর খবিস
কেল্লা রে সোনা দেখরাই নি শয়তান বেটা কুনানোর কবিসর কবিস কুনানোর আস্তা ফেন খাইলি তোমার কম বলে আমি টান মারি বা করছি ফিরতে ফিরে টাচ করে মারিছ না মারে জোর
খবিস কি আনর কিতা মাত্র খাইলে আমার খাইতো তোর সমস্যা কিতা রে?
কেল্লা করে সোনা মানুষের উপকার করতো না। ও সোনারি তুমি দুই বেটির মাঝখানে কেনে সমাধান করতে পারে না নি? এক কাম করো তুমি তোমার ওগুলো লিয়ে যাও গিয়ে, আমি আমার ওগুলো লিয়ে যাও গিয়ে, তোমারটা লই যাবো গো।
আও যাই কি গেল কই? তোর কারণে, তোর কারণে গেছে, তোর কারণে গেছে, তোর কারণে, তোর কারণে গেছে, তোর কারণে, আমার লাগে, তোর কারণে, তোর কারণে গেছে। এই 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 তুই কই যাস? আমার বাড়ি মুখে যাস কিতা লাগে? আজব মানুষ। এই এই তোর কারণে গেছে, তোর কারণে গেছে।
ও সোনারি ও সোনারি ওয়াহ আস্তা শরীরের আড্ডি মেরমেরি করে জীবনের পয়লা একটা সমাধান করা চাইলাম তে পয়লাও ফেল করে লিছি না পরীক্ষা ফেল।
আমার ভাই সুফিয়ান গেল কি আগে আগে আমার লগে নিত তো আমি একটু দূর পাইলাম মনে আল্লাহ জানে কোন বেড়াটা লাগারি নামাজে গিয়া।
আলসান নেই সাহেব, হ্যাঁ তার কত বড় সাহস, আমরা যে দামান আমরা বোনের লাগি যাচ্ছি তাই তার লাগে।
ঠিক কথা কইছ, আও আমার লগে।
আটক আটক হোক কি তাহলে মার্ডার করবাই।
কিতাবা আমরা দেখা দামান্দে তোমার বইনর লাগি কেনে ঠিক করইতো।
ও গলা লামাইয়া মাতো ইটা আমি জানি না, ইটা রাইবার হলে বেড়া লাগাইছে।
ওই বেটা খে বেড়া লাগাইছে কেন আমরা বুঝি না, ই দামানদের লগে বিয়া হইলে আমরা বোনের লগে বুঝছস নি?
এই অত লাম্বা মাত না, ই দামান্দলকে বিয়ে হইলে আমার বনির বিয়ে হইব। মন্তাজ আলী রাইবারে দেখান করছো কানু রাই টোকানু রাই।
এ রে খবর পাইছি কালকু কন্যা দেখানি হইব, বালাই বালাই থেকে হরি যাও।
ওই ওই বালাই বালাই হরি যাও, অন্যায় আমরা আসল চেহারা দেখিলি ভাই তুমি।
এই তিতকিনা ভুয়া তুই আমার চেহারা কিতা দেখাত? মন্তাজ আলী রাইবারে যে দামান্দলকে বিয়া ঠিক করছে, ও দামান্দলকে আমার বনির বিয়ে হইব, ও দামান্দলকে।
ওই সাহেব কিন্তু দরবার কিতা লাগি?
তুই গেছলে কোন তুই না থাকা আমি দরবার জমাইতে পারো না, তিতকিনা ভুয়া আমার চেহারা দেখাই লিব।
এই তিতকিনা তিতকিনা কইস না, না করলাম।
হে বেটা তার কিন্তু ভাই আমি আসলাম না করি তুই উল্টা পাল্টা আমার বাইরে দামক দিলে না নি, এখন কিচ্ছু কো।
এই চুনগাম ফুয়া, চুনগাম জেলা খান চিবাই চিবাই তোর চিবাই চিবাই খাইম। ওই দেখ লঙ্গির কোনা কোনো চার্জ না, নাইলে জায়গাত মার্ডার করলিম কইলাম।
এই উবা, যদি কালকুর দিন কন্যা দেখানি হয় বাকি গালার কইলাম না।
মনে রাখিও কালকুর দিনটা খালি কিন্তু কামটা বার চাইমু।
এই তিনগুরে কইয়ার তো হুমকি টামকি আমরা দেখাই না, এটা লাভ হইতো না। আগামী কালকে রায়বারে দেখাই না দেখাইবা, আমার বইনে দেখাইবো, পারলে তোমরা আটকাইও।
বড় ভাই সাহেব, এনো মাইতার সময় নষ্ট করলাম নাই, পয়সা লাগবো মাটো আটো আটো দেখে নেব।
আইয়া কই লঙ্গির বাড়ি বলে ফেলাইতে পারতো না, চিবাইয়া খাইলিমু।
ও বড় হিসাব, আমি একটা জিনিস কোনো লাগানো বুঝি না, তোমার সামনে উবাই অত দাঁড় কিনতে মানে হুমকি দামকি
এই তুই কিতা মনে কর আমি তোরে ডরাইছি নিবে? ইতা আমার লঙ্গির বাড়ি লগে যাইব কি? আমি তালি তারে সম্মান করছি। চল কাল দেখমু, পারলে কাল তোমরা দেখাইও আমারে। আয় আয় যাই।
আলহামদুলিল্লাহ, কইনা আমরার পছন্দ হইছে।
ফি আমানিল্লাহ, তার বিয়ার দিন তারিখ ঠিক হই যাক না কিতা আফজল?
বাবা, এটা আমি তাকে শুরু করলে আমার জীবনের পয়লা রাই পারি।
আল্লাহ, তুমি বন্ধ করো, তোমার দাঁতগুন দেখলে হলা নানি আমার যেমন নানি কিতা আস্তা শরীরে খাও যায় বাচ্চা কইলাম তারা দিন তারিখ ঠিক হইছে।
বিয়া ভাঙ্গিলি হয়ে যায় জানো নি?
ওই হিসাব তোমরা এবার সাহেব ঠিক কথা কইছেন, আগামী শুক্রবার দিন তারিখ ঠিক করে লোক।
ওই তুই বালা কথা কইছস, আগামী শুক্রবার দিনটা বালা, আগামী শুক্রবার থাকি
জি।
আটো আটো তার সাহস দেখা রায়বার রায়বার মতই খে মাতো কম
বিয়া করবি তো
ইয়া মারু।
আলহামদুলিল্লাহ, কইনা যখন পছন্দ হয়ে গেছে বিয়ার দিন তারিখ ঠিক করে লোক।
আগামী শুক্রবারে বিয়ার দিন তারিখ।
কি আর বিয়া, কার বিয়া? কইনা কে? কইনা তো আমি।
এ ফুরি, এই রাস্তাত মাইর করছিস তো করছিস বালা কথা, ইচ্ছা মানিয়ে নিলাম। এখন তুই আমার বাড়িতে ইচ্ছিস নি? হে ই দামান্দর কন্যা আমি।
এই হুশে মাত, কন্যা আমি, আমারে দেখার কথা আছিল, দামানি না আমার।
ওই ঠিক কথা তো কইছি, কথা অনুযায়ী তো এই হইলা ও তার বিয়ারে দেখার কথা।
সামসার গরুর সামসা, উঙ্গা উদাই সামসা, উঙ্গা বলকা করার টেটর বা তুই কিতা লাগাইছো?
ইয়ে বেশি বারিস না কইলাম।
কিতা কিতা বাতি
বারিস না কইলাম।
ভাই সাহেব, এখানে কিতা লাগাইছো বাটো?
দূর যা হর কি কিতা লাগাইছো?
কিতা কিতা তুই কিতা মারবি?
কিতা মারবি?
কিতা
ই কিতা শুরু হইলো?
কোনটা তো শুরু হইছে না, শুরু তো মাত্র হইব।
ও শুরু তখন মাত্র হইব,
মাত্র হইব শুরু। বিয়া আমার লগে হইব।
আমি কই আমরা বইনে যেখান কইব ওখান হইব।
চুপ
টাকা না রে, ইনো তো মার্ডার হইলে বইয়া নিতে পারবাই নি। এ বলকে খারাপ টাটার ফাইন, তোমরা মুখ বন্ধ করো।
এ বাবা, অনু আমি সমাধান দিলে, আমি ভবিষ্যৎ ড্রাইভার,
তুমি বার্তায় না রে হুতিনো বেজাত লড়াই চলে।
আমি বেজার সমাধান দিলে।
কখন আমি যা বুঝলাম সব মন্তাজ আলিয়ে ফেল পাঠাইছে। কে
আরে আমার গলা দিকে আসতে থাকলে এ গার বাবা তো খবরদার।
কিতা হইছে?
বাবা বিনো বেজাত লড়াই চলে।
কিতা করবি? কিতা
আমি একটা বেজার সমাধান দিলাম।
কিতা সমাধান?
তেমন কই এ তুমি তো দুই কন্যা বিয়া করিয়া না নিয়ে সামলাই দেখো। এক কাম করো, তুমি কইনা একদিন আর ও কইনা আমার।